কিছু ইলিশ মাছ কেনার জন্য এসেছিলাম গঙ্গার ধারে। অনেকেই জানে যে গঙ্গায় জ্যান্ত ইলিশ মাছ বিক্রি হয়। আমার কাছে অর্ডার করেছে দুটো মাছ, জোড়া মাছ পুজোর জন্য লাগে, সেই কারণে একজন অর্ডার করেছে যদি গঙ্গার ইলিশ পাওয়া যায়। সেই জন্য আমি গঙ্গার ধারে এসেছি মাছ কেনার জন্য, কিন্তু নৌকা তো সেরকম দেখতে পাচ্ছি না। তা এক দুইজনা দেখছি নৌকা নিয়ে জাল দিয়ে মাছ ধরছে, আরও দুই একজন আসছে নৌকা নিয়ে। দেখি তাদেরকে জিজ্ঞাসা করি মাছ পাওয়া যায় কিনা। এই দেখাবো, এই যে মাছ ধরছে, এই যে দেখা যাচ্ছে কিনা বলতে পারবো না। বন্ধুরা জয়েন্ট হয়ে যাও, দেখো আমি লাইভ দেখাচ্ছি, গঙ্গায় ইলিশ মাছ ধরছে। এই যে একজনের জাল ফেলেছে, আর এই যে একজন আসছে। দেখি এই দাদাদের কাছে মাছ আছে কিনা জিজ্ঞেস করব। চলুন দেখা যাক, জিজ্ঞেস করি মাছ আছে কিনা। দেখি মাছ আছে নাকি ইলিশ মাছ? এক পিস, ছোট না বড়? ক টাকা নেবা? দেখি। দাঁড়াও।
তাহলে কটা পারলাম গঙ্গা থেকে আসলাম,
হুম,
সরস্বতী পুজো সব
সরস্বতী পুজো তাই তো?
মাছ মারতে না বটে গেল ভাইনি না, দিয়ে একটা মারতাম না, আর জাল বানাতে নেই, আর হাঁড়ি কামাই গেলাম বাড়ি।
ও
এখন বাড়ি যাই বটে বাড়ি আনা সম্ভব?
তাই তো।
দেখে একটা পালি বাড়ি তো দেখা যায় তো সব ঘরে তুলছে না মাছ।
হুম হুম, একদম তাজা ইলিশ তাই তো?
এই কে বলি
এ কয় টাকা দাম এটা?
70 টাকা দিই, সকালে 100 টাকা দিচ্ছি সকাল।
100 টাকা পিস বেচেছো?
হ্যাঁ সকালবেলা। এই মাছ তো তারা পুজো করছে না অনেকে নিয়ে, তুই এখনই নিয়ে এই জায়গায় ব্যাস দেখলেন তোর কয় টাকা দিবি না, 100 টাকা বেচতে দিবি না।
হুম, আচ্ছা ধরো দেখি। তা একটু কম টম না, 100 গ্রাম হবে মাছটা, 50 টাকা নেওয়া যাও।
50 টাকা সকালে পুজো কালকেও আছে ভালো।
এখন পুজোর সময় শেষ, আমি তাহলে। হুম,
এখন কালকে অর্ডার আছে, 10টা মাছের অর্ডার আছে। 60 টাকা দে, 60 টাকা দে, দেখ
তাহলে হবে তো? আরে আমি তো আবার 10 টাকা করবো বলো।
তুই নিজেকে লোক, তুই নিয়ে দে ব্যাস এখনই 100 টাকা নিয়ে নিবেন।
হ্যাঁ, 50 টাকা খুচরো।
না না আমি পয়সা আনছি, পয়সা নেই,
দেখো তো, কিন্তু 50 টাকা রাখো, রাখো রাখো মাছটা রাখো।
মাছ বেচতেছি না এখন।
হ্যাঁ, কি বলতো, মাছ এখন ছোট ছোট হচ্ছে, সেরকম মাছ হচ্ছে না।
60টা দিবি না?
50 টাকা রাখো, আবার নিয়ে নে, দেখি আগে কি হয়। এই এখন ধরো পুজোর সময় শেষ।
যা।
আচ্ছা, আবার খাওয়া দাওয়া কোন জায়গাতে?
মাছ আবার খেয়াল দেবো, খেয়াল দেবো
স্টিমারঘাট? হ্যাঁ, হুম। দেখে এই ডোঙালা পাই নাকি মাছ, ওই যে ডোঙায় তো বেচছে। তো বন্ধুরা, আমি একটা মাছ কিনেই ফেললাম, ইলিশ মাছ ফাইনালি। তোমাদের দেখতেই পারলে তোমরা। আর একটা মাছ পেয়েছি, এত বড় জালে কেবল অল্প অল্প মাছ উঠছে, তো সেই কারণে একটা মাছ পেয়ে গেলাম, নিয়ে রাখলাম। দেখা যাক, ওই যে আরও দেখাবো, দেখতে পারবে কিনা ক্যামেরায় বোঝা যাচ্ছে না। ওই যে এই যে ডোঙার উপরে জাল ফেলছে, এখন উনি আসলে পরে জিজ্ঞেস করবো মাছ আছে কিনা। গঙ্গাধারে মাছ কিনা একটা আনন্দ, যেহেতু জ্যান্ত মাছ পাওয়া যায়, পুরো মাছগুলো তাজা, নড়াচড়া করে। এই দেখুন আমার হাতে একটা জ্যান্ত ইলিশ আছে, দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। এই যে পুরো মাছ এখনো নড়ছে। চলো তাহলে আজকে রাখি, তোমাদেরকে লাইভ তো দেখিয়ে দিলাম ইলিশ মাছ জ্যান্ত। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, কারো যদি অর্ডার দেওয়ার ইচ্ছা থাকে অর্ডার দেবেন। টাটা।